শেখ হাসিনা বিশ্বাসঘাতক বেঈমান, শেখ হাসিনা ভণ্ড প্রতারক, সে জাতির সাথে বেইমানি করেছে, দলের সাথে বেইমানি করেছে। আজকে যা নৌকায় ভোট দিতেন বাইরে আপনারা, সেই নৌকা কিন্তু আর নাই। নৌকা রয়ে গেছে, মাঝি নাই, মাঝি পালাইছে, নৌকা ডুবাই দিয়া। যার ফলে আপনাদের অনুরোধ করবো, আসেন আমরা সবাই সকলে সম্মিলিতভাবে আমরা একটা নতুন বাংলাদেশ গড়ি।
একটা কথা বলতে চাই, আপনারা হয়তো ভেবেছেন আগামী নির্বাচন খুব সহজভাবে পার হওয়া যাবে, এই ধারণা মুছে ফেলতে হবে। আগামী নির্বাচন অত্যন্ত কঠিন এবং কঠোরভাবে নির্বাচন হবে। সেই নির্বাচন উদ্ধারের জন্য 15ই ফেব্রুয়ারি 2026-এ, 15ই ফেব্রুয়ারির পূর্বে 2026-এ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জয়ী হতে হলে মাছের গিরি চলবে না, চাঁদাবাজি চলবে না, জমি দখল চলবে না, বাণিজ্য চলবে না, থানার দালালি চলবে না। জনগণের কাছে যেতে হবে, মা বোনের কাছে যেতে হবে, ধানের শীষে ভোট যেতে হবে। তাছাড়া জনগণের ভালোবাসা ছাড়া বিএনপিকে ক্ষমতায় আনা যাবে না, ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করা যাবে না। যে কাউকে ধানের শীষের মনোনয়ন দিবে, আমরা তার পক্ষেই নির্বাচন করব। ব্যক্তির রাজনীতিতে আমরা বিশ্বাসী না, আমরা গণতন্ত্রে বিশ্বাসী, ধানের শীষে বিশ্বাসী। আমাদের মার্কা একটা, সেটা কি? ধানের শীষ।